আসসালামু আলাইকুম। ৭১ দিনের মুরগির ভিডিও নিয়ে আবারও এসেছি। আপনারা যারা মুরগি কিনতে ইচ্ছুক, নতুন অথবা পুরাতন যারা খামারি আছেন অথবা ভাবতেছেন কোথায় গেলে আপনার পুলেট মুরগি ক্রয় করতে পারবো, আপনি অনায়াসে দেখতে পারবেন যে আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো বয়সের মুরগি আমার কাছে অনায়াসে পেয়ে যাবেন। ৭০ দিনের, ৯০ দিন, ১০০ দিন, ১২০ দিন, এমন কি হতে পারে রানিং ডিম পাড়া পর্যন্ত মুরগি আমার কাছে পেয়ে যাবেন। সেটা লেয়ারের প্রজেক্ট, আমাদের লেয়ার মুরগি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি কোনো কোনো পুরাতন অথবা নতুন যারা একদমই নিউ নতুন খামারি যারা আছেন তাদেরকে জন্য কথা বলতেছি। তারা ভাবতেছেন যে আমি একটা খামার করব অথবা খামার করতে ভাবতেছেন, আপনারা চলে আসুন অনায়াসে দ্রুত গতিতে আপনারা খামার করুন, আপনি ভালো চলুন, আপনার পরিবারকে ভালো রাখুন, আপনার দেশকে ভালো রাখুন। আপনি যদি ভালো চলতে পারেন আপনার পরিবার ভালো চলবে। আমি এমনও এক সময় ছিলাম, খুবই বেকার ছিলাম। বেকার থাকা অবস্থায় কেউ কাউকে কথা শুনতেন না, কারো কথা বুঝতেন না, আমাকে দেখতে পারত না, এমন কি অবস্থা। আমি আমার জীবনের বাস্তবতা জীবন নিয়ে আমি তুলে ধরছি। আপনারা লেয়ারের একটা প্রজেক্ট করুন। লেয়ার একটা প্রজেক্ট করতে পারলে আপনার সাংসারিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, সব দিক দিয়ে আপনি ডেভেলপমেন্ট হতে পারবেন। আপনি যদি ভাবতেছেন ৫০০ মুরগি লেয়ার প্রজেক্ট আমি করব, ৫০০ লেয়ার মুরগিতে প্রতি মাসে ইনকাম ৫০ থেকে ৬০ হাজার টাকার উপরে আপনার লাভ থাকবে। আপনি অবশ্যই অবশ্য দক্ষ খামারি অথবা ভালো খামারি অথবা পুরাতন যারা খামারি আছে, যারা পোলট্রি ব্যবসায়ী আছে, সেখান থেকে মুরগি সংগ্রহ করতে হবে। মুরগি কিনতে গেলে কি কি ধরন কি কি করতে হবে এটা বুঝতে হবে। যারা নতুন খামারি ভাই হতে চাচ্ছেন অথবা খামারি হতে চাচ্ছেন তাদেরকে আমি আবারও দুটো কথা বলছি। আপনি গুরুত্বপূর্ণভাবে বিষয়টা দেখবেন, কি জাতের মুরগিটা নিলে পরে আপনি দীর্ঘদিন ডেভেলপ হতে পারবেন আর দীর্ঘদিন ডিম আনতে পারবেন, এটাকে আপনি বুঝতে হবে। অবশ্যই কাজী অথবা নাহার এরকম এরকম মুরগির বাচ্চা থেকে যারা পুলিশ সংগ্রহ করে তাদের কাছ থেকে নিতে হবে। এমনও আরো ভালো ভালো কোম্পানি আছে, তাদের কাছ থেকে নিতে পারবেন। আমি 0 থেকে শুরু করে ১২০ দিন পর্যন্ত ডিম দেওয়ার আগ পর্যন্ত আমি পুলেট বিক্রি করে থাকি। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকে এই নাম্বার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় আমাকে ফোন দিলে আপনাকে ঘর থেকে শুরু করে অথবা খামার থেকে শুরু করে আপনি যদি মুরগি নিতে চান তাও দিতে পারবো, খাঁচা যদি চান তাও নিতে পারবো, বাঁশের খাঁচা অথবা লোহার খাঁচা যে কোনো অথবা নেট আমরা দিয়ে থাকি আর কি। আপনি একটা প্রজেক্ট সাজাতে যে কোনো জিনিসের দরকার আমরা দিয়ে থাকি। আপনি ভাবতেছেন নিপিল লাগাবো, নিপিলের ব্যবস্থা আমাদের করা আছে, আমরা দিয়ে থাকি। তে আরেকটা বিষয় আমি আবারও বলতেছি, যারা একদমই নতুন তাদের জন্য বলতেছি যে আপনি যদি মুরগি ক্রয় করতে যান, অবশ্যই অবশ্যই আপনি একদম নতুন যারা আছেন তাদের জন্য বলতেছি, আপনি মুরগি কিনতে গেলে অবশ্যই ভাববেন যে ভ্যাকসিন দেওয়া আছে কি না আছে। ভ্যাকসিন এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভ্যাকসিন যদি দেওয়া না থাকে তাহলে ওই মুরগিটা নেওয়া যাবে না। আপনি যত লক্ষ টাকা অথবা যত কোটি টাকা আপনি ওইখানে ইনভেস্ট করেন না কেন, ভ্যাকসিন দেওয়া না থাকলে পরে আপনার কখনো সম্ভব না মুরগিগুলা টিকিয়ে রাখা। আর মুরগি টিকিয়ে রাখতে গেলে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন শিডিউল অনুযায়ী যতগুলো ভ্যাকসিন আছে ততগুলো ভ্যাকসিন দেওয়া অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, সেন্সিটিভ, খুবই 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 দরকারি ভ্যাকসিন, এটা হলো যে আমাদের দেশে অতিথি পাখির মাধ্যমে যে আমাদেরকে বার্ড ফ্লু একটা ভাইরাস জনিত একটা ভাইরাস আছে, এই ভাইরাস থেকে সাবধানতা থাকুন। অবশ্যই খুব সেন্সিটিভ একটা যে ভাইরাস, এই ভাইরাস যে খামারে আক্রান্ত হয়ে যায় মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। আমি এমন অবস্থা দেখেছি যে খামারে বার্ড ফ্লু একদমই অ্যাটাক হয়েছে, পার্শ্ববর্তী খামার যারা আছে তাদেরকেও দ্রুত গতিতে এটা অ্যাটাক হয়ে যায়। আপনি বার্ড ফ্লু থেকে বাঁচতে গেলে আমরা একদিনে জিরো বাচ্চা যেটা নিয়ে আসি সেটাকে আমরা ভ্যাকসিন করা অর্ডার দিয়ে থাকি। আর তারপর পরবর্তীতে একদিন আনার পরে H5 H9 এভাবে করে আরো তিনটা আমরা ভ্যাকসিন করে থাকি আর কি বার্ড ফ্লু। তা বার্ড ফ্লু ভ্যাকসিনটা অবশ্যই আপনি দেখে শুনে নেবেন, বার্ড ফ্লু ভ্যাকসিন ছাড়া নেওয়া যাবে না। একদিন বয়স থেকে 120 দিন পর্যন্ত বয়স যে মুরগিটা হয়েছে 18টা ভ্যাকসিন করা লাগে। এই 18টা ভ্যাকসিন থেকে একটা ভ্যাকসিন যদি ঘাটতি থাকে, আমি মনে করি ওই মুরগিটা কখনো বাঁচানো সম্ভব না। আপনি যেখানে যা ভ্যাকসিন লাগে ওইটা পরিপূর্ণটা দেখে শুনে আপনি ক্রয় করবেন। আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা ভাবতেছেন যে এটার মুরগির রেট কেমন কি হবে, আপনি কোনো হতাশ হওয়ার কোনো অপশন নাই। আমাদের যে শিডিউল অনুযায়ী আমরা বিক্রি করি এভাবেই আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। আমি আগে রেট দিয়েছিলাম 43 টাকা সাপ্তাহিক হিসাবে, এখন বাচ্চার দাম বাড়ানোর কারণে 45 টাকা সপ্তাহ হিসাবে আমরা দিয়ে থাকি আর কি। কোনো যদি খামারি আমাদের কাছ থেকে যোগাযোগ করতে চান তাহলে যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার থেকে আমাদের সাথে রাত দিন 24 ঘন্টা যে কোনো সময় আমাদের সাথে কথা বলে আপনি আসতে পারেন। এই বলে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।